নমস্কার বন্ধু, শুভ সকাল। আজ সকাল সকাল চলে এসেছি। কালকে আপনাদেরকে ভিডিও দিতে পারিনি, সত্যি কালকে খুব দেরি হয়ে গেছিলো, সেই জন্য আপনাদেরকে ভিডিও দিতে পারিনি। তা আজকে আপনাদেরকে অবশ্যই মহামায়ার মন্দির দর্শন করাবো। আর একদম সকালে স্নান করে একদম ফার্স্ট চলে এসেছি আপনাদের কাছে সকাল সকাল মহামায়ার মন্দির দর্শন করাতে। আর কালকের জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি যে কালকে একদমই সময় পাইনি আর অনেকটা দেরি হয়ে গেছিলো। তা চলুন আজকে মহামায়ার দর্শন করুন। যে আমার ছেলে মেয়েদেরকে খাবারটা দিয়ে দিই। আয় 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 আয়, এই যে এসো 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 এসো। এই যে জলটা আগে দিয়ে দিলাম। আয় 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 আয়। ঠিক খেয়ে নেবে, খেয়ে নাও। এসো সবাই এসো। এটা একটা প্রথম কাজ, ফার্স্ট কাজ, ঘুম থেকে উঠে স্নান টান করে তুলসী গাছে জল দিয়ে কাককে খাবার দেওয়া। এটা যেন মনটাও ভালো থাকে সারাদিন, না হ্যাঁ কাজগুলো ঠিকঠাক হচ্ছে, নাহলে পুরো রুটিনটা যেন এলোমেলো হয়ে যায়। আর একটু যদি দেরি হয়ে যায় কিছুই আর করা হয় না সারাদিন, এত দেরি হয়ে যায়। আর কালকে আমি একটু সকালবেলা উঠে মাংসের দোকানে লাইন দিতে হয় আমাদের এখানে, তাই সকালবেলা উঠে স্নান টান করে আর দেখাবার সময় হলো না, আমিও চলে গেলাম। আর সেই জন্য আপনাদেরকে ব্লগটা দিতে পারলাম না। তো দেখুন কি সুন্দর খাচ্ছে, এটাই তো আনন্দ, তাই না? আর আমার প্রকৃতির দেখুন সৃষ্টি কি সুন্দর লাগছে, দেখুন গাছের ইয়েগুলো, ফুলগুলো খুবই সুন্দর লাগছে। আর ওরা খাক, আর আমি আপনাদেরকে দেখাই মা ভবতারিণীর মন্দির কি সুন্দর দেখুন। জয় মা, তুমি সকলের মঙ্গল করো মা। সকালবেলা উঠে আমরা যেন সবাই একটাই কথা বলি, আমরা সবাই যেন ভালো থাকি একসাথে। মহামায়ার কাছে এটাই আমাদের প্রার্থনা। আর সকালবেলা উঠেই যে কোনো ঠাকুর দর্শন করে আগে সকাল থেকে সকালবেলাটা শুরু করুন। জয় মা ভবতারিণী। দেখুন পরিষ্কার বোঝা যাচ্ছে, এটাই অনেক। মা ভবতারিণীর মন্দিরটা তো দেখাতে পাচ্ছি আপনাদেরকে। আর এই যে আমার আদ্যাশক্তি, এই যে আদ্যাশক্তি খুব কাছে জানেন, শুধু এই বিল্ডিংটার এদিক ওদিক। আগে যখন আমাদের এই বিল্ডিংটা ছিল না, মাকে একদম দেখা যেত, মায়ের তাপ নেওয়া যেত আমাদের ছাদ থেকে।
মা সবাইকে ভালো রাখুন, সবাইকে সুস্থ রাখুন, সকালবেলাটা যেন খুব ভালো থাকে। আর এই যে আমার নয়নতারা ফুলগুলো কালকে তুলিনি, আবার এই দেখুন না কত সুন্দর বেল ফুলের কত কুঁড়ি এসছে দেখুন। আজকে গাছগুলো জল দেবো। আসলে রবিবার দিন তুলসী গাছে জল দিতে নেই, সেজন্য আর গাছগুলোতে কালকে জল দেওয়া হয়নি, আজকে অবশ্যই দেব। আর এরা খাক। আর আমি অনেক জামা কাপড় কেচেছি, সেগুলোও মেলেনি। আর আমার বাচ্চাটার আজকে পেটে ব্যথা করছে, সোনুটার এত পেটে ব্যথা করছে, সারা রাতটা ঘুমোতে পারেনি। কি জানি কি হলো। এখন একটু ডাক্তারের কাছে যাব, আবার শরীরটা ভালো থাকলে ওদেরকে বেড়াতেও নিয়ে যাব। আজকে হাজব্যান্ড ছুটি আছে, ওর পিসু বাড়িতে আছে, ওকে আজকে বেড়াতে নিয়ে যাবে। আবার অনেক ব্লগ দেবো, সারাদিন যা কিছু করব আপনাদেরকে দেবো, ব্লগ দেবো। আর আপনারা অতি অবশ্যই আমার ফেসবুক পেজ হচ্ছে আমি বাঁকুড়ার মেয়ে, এটা অবশ্যই একটু ফলো করবেন আপনারা। আর যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলতে পারেন, জিজ্ঞাসা করতে পারেন। আবার আমার একটা ইউটিউব চ্যানেল আছে আমি বাঁকুড়ার মেয়ে, সেটাও অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মানে সাহায্য চাই, আপনারা ছাড়া আমি তো পারবো না এগোতে। আর ভালো মন্দ জানি না, যেমনই হোক যাই হোক আপনাদেরকে তুলে তুলে দেখাই যে কেমন, যেখানেই যাই যেমন একটু পারি আর কি, এই আর কি। তা আপনাদের অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর কি করতে মানে কেমন করে করলে ভালো হবে সেটা যদি আমাকে কেউ কিছু বলেন আমার সেটাও ভালো লাগবে। আমি খুব একটা এই ব্যাপারে ফেসবুক পেজ খুলেছি, কিন্তু আমি খুবই কাঁচা, আমি খুব একটা জানি না, একটু একটু জিজ্ঞেস করে করছি, কিন্তু চেষ্টা আর কি। তা ভালো থাকুন আপনারা সবাই, ভালো থাকুন। আর সবাই ভালো থাকুন। আর আমার জানি না গলায় কি হয়েছে, গলা সবসময় ধরছে, মানে ভেঙে যাচ্ছে, একবার করে ভালো হচ্ছে, একবার করে এরকম হচ্ছে। তা যাই হোক, আপনাদেরকে যা কিছু করি, আপনাদেরকে ব্লগ দিই বা চেষ্টা করি দেখাবার, আপনারা অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, পেজগুলো দেখবেন আর ইউটিউব চ্যানেলগুলোও দেখবেন আপনারা। আপনাদের সাহায্য ছাড়া কিছু হবে না। আর সব সময় মা মহামায়ার কাছে একটাই প্রার্থনা, সবাই আমরা একসাথে যেন ভালো থাকি। তাহলে এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা, টাটা, সবাই ভালো থাকবেন আর আমাকে অবশ্যই এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি করে নিন, সকালে অন্তত মহামায়ার মন্দির, মহামায়ার আরতি এগুলো দেখবেন। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, সঙ্গে থাকুন, টাটা, ভালো থাকবেন সবাই। আবার এক্ষুনি ফিরবো আর আপনাদেরকে আজকে মহামায়ার আরতিও দেখাবো, চিন্তা নেই। টাটা, ভালো থাকুন।